শেখ হাসিনা মুসলমান, সাড়ে চারশো পান্না যারা রিপোর্টটা সাবমিট করেছিল বাংলাদেশে কোর্টে তারা মুসলমান, যারা উকিল ছিল জিরা করেছিল তারা মুসলমান, যা জাজ ছিলেন তারা মুসলমান, আর যা দেশ ছিল তারা ইসলামিক। তাহলে তেরা মেরা রিশতা লা ইলাহা ইল্লাল্লাহ কোথায় চলে গেছে? সাড়ে চারশো পান্নায় লেখা আছে কি ও ইন হিউম্যানিটি ভায়োলেশন করেছে, হিউম্যানিটি ভায়োলেশন করেছে। কি হিউম্যানিটি ভায়োলেশন করেছে? জামাতে ইসলামী আর হরকাতুল ইসলামকে ও টার্গেট করেছিল।
বাংলাদেশে জুলাইয়ের গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে যে মামলা চলছিল এতদিন বাংলাদেশে, তারপর সেটার যে রেজাল্ট এলো যে শেখ হাসিনার মৃত্যুদণ্ড। এই মুহূর্তে আমাদের সঙ্গে নাজিয়াদি রয়েছে। আমরা একদিকে দেখতে পাচ্ছি যে শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিয়েছে আদালত, আবার অন্যদিকে দেখতে পাচ্ছি যে ধর্মীয় উৎপীড়নের কারণে এই দেশে যারা চলে এসেছিল তারা ফিরে যাচ্ছে। মানে এরকম একটা অদ্ভুত সময় যাচ্ছে বাংলাদেশের ওপর দিয়ে। সুতরাং এই যে জুলাইয়ের গণ অভ্যুত্থান, আপনি বলেছিলেন সেই সময় অনেক কথা, এখন কি বলবেন এই শাস্তির পর?
শেখ হাসিনা মুসলমান, সাড়ে চারশো পান্না যারা রিপোর্টটা সাবমিট করেছিল বাংলাদেশে কোর্টে তারা মুসলমান, যারা স্টেনোগ্রাফার বসেছিল কোর্টে তারা মুসলমান, যারা উকিল ছিল জিরা করেছিল তারা মুসলমান, যা জাজ ছিলেন তারা মুসলমান, আর যা দেশ ছিল তারা ইসলামিক। তাহলে তেরা মেরা রিশতা লা ইলাহা ইল্লাল্লাহ কোথায় চলে গেছে? এবার কোথায় চলে গেছে? যখন দাড়িওয়ালা, টুপিওয়ালা, চোখের সুরমাওয়ালা আর উটঙ্গা পায়জামাওয়ালা, লম্বা কুর্তাওয়ালা, যখন শেখ হাসিনা যারা যারা পাঁচ ওয়াক্তি নামাজি ছিলেন, তার যখন ব্রার চড্ডি হাওয়াতে ফ্লোট করেছিল, তখন লা ইলাহা ইল্লাল্লাহ আর মহিলা ঘরের জিনাত আছে, महिला तो घर की जीनत होती है, महिला हमारी खवातीन जो होती हैं वो घर की जीनत होती हैं, এই বক্তব্যটা কোথায় ছিল? সাড়ে চারশো পান্নায় লেখা আছে কি ও ইন হিউম্যানিটি ভায়োলেশন করেছে, হিউম্যানিটি ভায়োলেশন করেছে। কি হিউম্যানিটি ভায়োলেশন করেছে? জামাতে ইসলামী আর হরকাতুল ইসলামকে ও টার্গেট করেছিল শেখ হাসিনা, কি আমি আমার দেশে কোনো টেররিজম অর্গানাইজেশনকে রুটি বুটি দেব না, পাকিস্তানের মতন আমি আমার বাংলাদেশকে করতে দেব না। কেন? শেখ মুজিবুর রহমান পাকিস্তান হালক থেকে বাংলাদেশ বের করে নিয়ে এসেছিলেন। শেখ মুজিবুর রহমান বঙ্গবন্ধু পাকিস্তানে বাঙালি মেয়েদেরকে যা অত্যাচার হয়েছিল সেটা নিজের চোখে দেখেছিলেন, আর আর পুরো পরিবার শহীদ হয়েছিল শেখ মুজিবুর রহমান। শুধু এই শেখ হাসিনা আর ওর ছোট্ট বোন বেঁচে ছিল।
তারপরে শেখ শেখ হাসিনা একটাই বক্তব্য ছিল কি আমি কখনো নিজের দেশকে, বাংলাদেশকে আমি কখনো টেররিজম অর্গানাইজেশন হাতে দেব না। সেটাই হিউম্যানিটি ভায়োলেশন, সেটাই কি হিউম্যানিটি ভায়োলেশন? আর এবার আপনি দেখুন, যারা বলেছিল কে বাংলাদেশে অত্যাচার হচ্ছে মুসলমানের উপরে, তারা এখানে এসেছিল পশ্চিমবঙ্গতে। এবার এসআইআর এখানে হচ্ছে, আবার বাংলাদেশ পালাচ্ছে। বর্ডারটা দেখুন এখন, কারাও গুফা দিকে যাচ্ছে, কারাও বালু থেকে যাচ্ছে, কারাও মাটি থেকে যাচ্ছে, কারাও জালি থেকে যাচ্ছে, কারাও উড়ে যাচ্ছে, কারাও জমিনের ভিতর থেকে যাচ্ছে, কারাও গোলাম সর্দার যা যার বেডরুম থেকে বাংলাদেশের সুড়ঙ্গ পাওয়া ছিল তার থেকে যাচ্ছে। তাহলে ওখানে তো মুসলমানের উপরে অত্যাচার ছিল, কেন যাচ্ছ তুমি? এখানে অ্যারেস্ট হয়ে জেলে জেলে থাকো, কেন যাচ্ছ? দেখুন মুসলমানের হিজাবটা এবার খুলে গেছে। মুসলমান মুসলমান কা নেই হোতা। এবার দেখুন পাকিস্তান আফগান এখন লড়ছে, মারছে, আফগান পাকিস্তানকে মারছে, পাকিস্তান পাকিস্তান আফগানের বউ বেটি বউ বেটি রেপ করছে। এবার দেখে নিন তো তেরা মেরা রিশতা লা ইলাহা কোথায় চলে গেছে বাবা, কোন গাটারে চলে গেছে? আমি তো ঢুঁড়তেই পাচ্ছি না। কোনো কোনো লোকজনকে লাগাবো কি? এরা তো এমনি বড় বড় বক্তব্য দেয়, এই বড় বড় দাড়ি রেখে বড় বড় বক্তব্য দেয় কে আমাদের ইসলামে শান্তিপূর্ণ সমুদায়। তাহলে পাকিস্তানে দেখুন কোথায় শান্তি, বাংলাদেশে দেখুন কোথায় শান্তি, ইরানে দেখুন কোথায় শান্তি, কাতারে দেখুন কোথায় শান্তি, আফগানে দেখুন, তালিবানে দেখুন কোথায় শান্তি, হামাস দেখুন কোথায় শান্তি, ফিলিস্তিন দেখুন কোথায় শান্তি, গাজা দেখুন কোথায় শান্তি। তাহলে এরা কি শান্তিপূর্ণ সমুদায়? এরা হলো অশান্তিপূর্ণ সমুদায়। আর যা জায়গা যাবে ওই জায়গা অশান্তি অশান্তি ফ্লোট করবে। কেন? ডিকটেটরশিপ একটা বিহেভিয়ার এদের ভিতরে আছে, আর যতদিন ডিকটেটরশিপ বিহেভিয়ার থাকবে ততদিন এরা অশান্তি স্প্রেড করবে। শেখ হাসিনার মামলাটা ইউনাইটেড নেশন নিয়েছে, ইউনাইটেড নেশন ওর উপরে প্রক্রিয়া কালকে রাতে নটার সময় দিল কে death penalty is not good. এটা ইউনাইটেড নেশন কালকে রাতে নটার সময় যা আমরা দেখলাম সেটা এসেছে। এর উপরে আবার ইন্টারন্যাশনাল কোর্টে পুরো হিয়ারিং আর পুরো ডিটেলটা হবে, তারপরে দেখা যাবে কারা হিউম্যানিটি ভায়োলেশন করেছে আর কারা করলো না।
দিদি, বঙ্গে যা চলছে এখন নজর কিন্তু বর্ডারে। এসআইআর হওয়ার পর দেখা যাচ্ছে যে যারা এসেছিল, অনুপ্রবেশ করেছিল বাংলাদেশ থেকে, একের পর এক বাংলাদেশে ফিরে যাচ্ছে। সেখানে কেন্দ্রীয় সরকারের দিকে যেমন আঙুল উঠছে যে কারা ঢুকিয়েছিল, বর্ডারে তো বিএসএফ রয়েছে, তার মানে অমিত শাহ কিছু কাজ করতে পারছেন না, টাকা দিয়ে ঢুকিয়েছে। আবার ঠিক এরকম দেখা যাচ্ছে যে বঙ্গে তারা নাকি দু তিনবার ভোট দিয়েছে, তারা সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা পায়, তারা লক্ষ্মীর ভান্ডার পর্যন্ত পায়।
হর হর মহাদেব, জয় জয় শ্রীরাম। অনেকদিন পর আসলাম।
কিছু কিছু মানুষ, কিছু কিছু মহিলা, দু টাকার মহিলা এটাও বলেছিল কি আমি এখান থেকে পালিয়ে গেছি, নাজিয়া ইহা সে ভাগি হুই হ্যায়। আবার আসলাম, নিজের চেম্বারে বসেছি, ভালো লাগছে। আমরা যখন হনুমান চালিসা পড়ি তো, জয় হনুমান জ্ঞান গুণ সাগর, তখন ভূত পিশাচ পালায়। তার মতনই এসআইআর নাম যখন শুনলো, বাংলাদেশি লুঙ্গি ছাপ, গাটার ছাপ, মাদ্রাসা ছাপ, তারা পালাচ্ছে। এই তো আট দিন আগে পুকুর থেকে লাখো লাখো আধার কার্ড আর ভোটার আইডি কার্ড পাওয়া হলো, পুরো রাজারহাট খালি, চিনার পার্ক যার যাখানে মুসলিম হাইলি পপুলেটেড এরিয়া ছিল সেটা খালি। কালকে তো রাতে আমি তিনটা অবধি ঘুরেছি পুরো বাঙ্গাল, এয়ারপোর্ট থেকে নেমে আমি হালদিরাম গেলাম, স্পেস টাউন গেলাম, আমি চিনার পার্ক গেলাম, রাজারহাট গেলাম, বারাসাত গেলাম। সবাই আমাকে ফুলওয়ালা, পান দোকানওয়ালা, দিদি জয় জয় শ্রীরাম, সবাই পালাচ্ছে লুঙ্গি ছাপড়া, এটা আমাকে উত্তর দিল।